যত নামাজ তুমি পড়ো সব নামাজের রুকু সিজদা করা ফরজ। ফজর পড়ো, যোহর পড়ো, আসর পড়ো, মাগরিব পড়ো, এশা পড়ো, জুমা পড়ো, ঈদ পড়ো, সব নামাজের রুকু সিজদা করা ফরজ। কিন্তু খবরদার নামাজটা যদি জানাজার নামাজ হয় তুই রুকু করতে পারবি না, সিজদাও করতে পারবি না। জানাজা যত বড় বুজুর্গের হোক রুকু সিজদা আছে কেন নাই? কারণ জানাজার নামাজের সামনে একটা লাশ থাকে, লাশ। যদি তুমি জানাজার নামাজে সেজদা করতে যাও, রুকু করতে চাও, ওই মাজার পূজারি, কবর পূজারি ভণ্ড বলবে এই তো বুজুর্গকে সম্মানের সেজদা করা হইল। বিভ্রান্ত করবে, ধোঁকা দিবে, প্রতারণা করবে, ভুল বুঝাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য ভুল বুঝানোর কোনো সুযোগ না থাকে, ধোঁকা দেওয়ার কোনো সুযোগ না থাকে, প্রতারণা করার কোনো সুযোগ না থাকে, সেজন্য তিনি নিজের পাওনা রুকু সেজদা পর্যন্ত জানাজার নামাজের থেকে বাতিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি সুন্দর শরিয়া পরিষ্কার করে দিলেন। অ মুসলমান, এই লাশটা যখন কবরে চলে গেল, মাঝখানে হোকলা আসলো, বাঁশ আসলো, এরপরে তোমাকে কোন বিবেক সেজদা করার অনুমতি দিল? কবরে সেজদা করা জায়েজ না হারাম? কবরে টাকা পয়সা দেওয়া, মান্নত করা জায়েজ না হারাম? কবরওয়ালার ক্ষুধা লাগে নাকি? আল্লাহর নবী মৃত্যুর 3 দিন আগে বলেছেন, লানাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম ওয়া সালিহিম মাসাজিদ। আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদের প্রতি লানত করুন, তারা তাদের মসজিদগুলোকে, তাদের ওলি বুজুর্গদের কবরগুলোকে সেজদার স্থান বানিয়ে নিয়েছে। লা তাজআলু কবরি ওয়াসানা ইউবাদ, খবরদার খবরদার, আমার মৃত্যুর পরে তোমরা আমার কবরকে সেজদার স্থানে পরিণত করো না। ভাইরা আমার, ইয়াকা নাবুদু পরিষ্কার করে দিয়েছে। সেজদা করব কার জন্য? মান্নত করব কার নামে? মান্নত করা ইবাদত আল্লাহর নামে করে যদি আল্লাহর ইবাদত হয়, তাহলে পীরের নামে করলে, কবরের নামে করলে কার ইবাদত হইল? পশু জবাই করা ইবাদত আল্লাহর নামে করলে আল্লাহর ইবাদত, কোন পীরের নামে মাজারের নামে করলে কার ইবাদত? পশু জবাই করব কার নামে? ইবাদত করব কার? ইয়াকা না'বুদু, ও রব্বুল আলামিন, আমি কেবলমাত্র শুধুমাত্র তোমারই গোলামি করি। আমার ব্যক্তি জীবনে গোলাম কার? সামাজিক জীবনে গোলাম কার? রাষ্ট্রীয় জীবনে গোলাম কার? ব্যাংকে গোলাম কার? আদালতে গোলাম কার? সংসদে গোলাম কার? কি ঠিক আছে নাকি? বুঝে বলতেছেন? ব্যাংকে চলে সুদে, আল্লাহর গোলামি কোথায় করলেন? আদালত চলে মানুষের আইন দ্বারা, কেমনে আল্লাহর গোলামি করলেন? অমুসলিম এটাই পরিষ্কার করে দিতে হবে।
তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, কোনো অর্থ জানো না। লা ইলাহার অর্থটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ না পড়লে মুসলিম হওয়া যায় না। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী না দিলে আজান হয় না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে লা ইলাহার সাক্ষী দিতে হয়, না হলে একামত হয় না। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী না দিলে জুমার খুতবা হয় না। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী না দিলে মুসলিম হওয়া যায় না। কি আছে লা ইলাহার মধ্যে? এই লা ইলাহা ইল্লাল্লাহ চাচা আবু তালেবকে আল্লাহর নবী বলেছিলেন, খালি লা ইলাহা ইল্লাল্লাহটা বলো, আমি তোমার জন্য কে আমাদের সুপারিশ করতে পারবো। চাচা আবু তালেব লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই, মারা গেল। আল্লাহ বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যাকে চান চাইলে আপনি হেদায়েত দিতে পারবেন না, বরং আল্লাহ যাকে চান হেদায়েত দেন। হেদায়েত দেওয়ার মালিক কে? ও মুসলমান, ভালো করে জেনে রাখো, আল্লাহর নবী চাচাকে হেদায়েত দিতে পারলেন না, সারা জীবন চেষ্টা করে হেদায়েত দেওয়ার মালিক হতে পারলেন না। আল্লাহর নবী যখন তার চাচাকে জান্নাতে নিতে পারলেন না, এরপরে যদি কোনো পীর ফকির কোনো ওলি ভণ্ড বলে জান্নাতে নিয়ে যাবে, তরাইয়া নিয়ে যাবে, ভাগ্য বদলাইয়া দিবে, একটার বেহেশতে পার করে নিয়ে যাবে, টিকিট দিয়ে দেবে, সে ব্যক্তি পীরটা শয়তান, আল্লাহর ওলি না শয়তানের ওলি।